এবারের বিপিএলে টানা 7 ম্যাচে জয় পেল রংপুর রাইডার্স। 186 রানের জবাবে খেলতে নেমে 9 উইকেট হারিয়ে 178 রান তোলে খুলনা টাইগার্স। এতে 8 রানে জয় পায় নুরুল হাসান সোবহানের দল। সোমবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা তেমন ভালো ছিল না রংপুর রাইডার্সের। 8 বলে 13 রান করা স্টিভেন টেলরকে বোল্ড করেন আবু হায়দার রনি। 11 বলে 7 করে সাইফ হাসান বোল্ড হন হাসান মাহমুদের ইয়র্কারে। এরপর 30 বলে 36 রান করে আউট হন তৌফিক খান। চতুর্থ উইকেটে মারকুটে এক জুটি গড়ে তোলেন দুই পাকিস্তানি খুশদিল শাহ আর ইফতিখার আহমেদ। শেষ পর্যন্ত ইনিংসের এক বল বাকি থাকতে ইফতিখারকে ফিরিয়ে 57 বলে 113 রানের বিশাল এই জুটিটি ভাঙেন হাসান মাহমুদ। ইফতিখার 36 বলে করেন 43। খুশদিল ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। 35 বলে তিনি 73 রান করেন। শেষ পর্যন্ত তারা সংগ্রহ পায় 186 রান। জবাবে খেলতে নেমে ভালো শুরু করে খুলনা, কিন্তু শেষ দিকে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি দলটি। একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয় খুলনা। দলের হয়ে সর্বোচ্চ 58 রান করেন নাইম। দ্বিতীয় সর্বোচ্চ 39 রান করেন মেহেদী মিরাজ।